আর বাইরেটা দেখতে পাচ্ছ? আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো না? গরমটা কমে গেছিলো, ঝোড়ো হাওয়া, ঝিরিঝিরি বৃষ্টি। এখনো তো একটু বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। ঝড় আর কখন আসবে কি জানো, গভীর রাতে ঝড় আসলে কি আর দেখতে পাবো? ঝড় আসলে তো একদিকে ক্ষতি হয়, কিন্তু ঝড় টড় তো সেভাবে দেখা হয় না, না মনে হয় যেন চোখের সামনে দেখি। যাই হোক, আজকের মতন রাখি, টাটা, সবাই ভালো থেকো, আনন্দে থেকো।
বন্ধুরা, আজকে কিন্তু 26 তারিখ রাত্রিবেলা, আজকের ভিডিও আমার শেষ হয়ে গেছে। কালকে 27 তারিখ প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে। তো আগের দিন রাতে যে, এখন মোটামুটি 10:30 11টা বাজে, আগের দিন রাতের যে ঝড় বৃষ্টির পূর্বাভাসটা সেইটা আমি একটুখানি ভিডিও করলাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
এখন বাজে রাত্রির 12টা 20, আর বাইরে ঝড়ের তাণ্ডব দেখো সবাই দেখতে পাচ্ছ? আমি ক্যামেরাটা বাইরে বার করতে পারছি না, বৃষ্টি হচ্ছে জোরে, সেই জন্য তোমাদেরকে অতটা ভালো করে দেখাতেও পারছি না। হ্যাঁ, তোমরা তো অবশ্য দেখছোই, তবু ওই ক্যামেরার মধ্যে আর কি ধরে রাখা একটা আলাদা জিনিস। হয়তো দুদিন পরে তো আর এরকম দেখতে পাবো না, ক্যামেরাতে ধরা থাকলে কি তাহলে ক্যামেরাটা চালু করলেই দেখতে পাবো। আর দেখো একবার শব্দ শুনতে পাচ্ছ, হাওয়ার শব্দ।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। Esho Moner Kotha Vag Kori চ্যানেলের ঝোড়ো সকালে তোমাদের সবাইকে স্বাগত। কালকে সারা রাত ধরে মনে হয় খুব ঝড় বৃষ্টি হলো, কোথায় কি ক্ষতি হলো কে জানে। তবে জানো, আমি একটু আশ্চর্য হয়ে যাচ্ছি, এত ঝড়ের মধ্যেও ওই যে পুকুর পাড়ের কোনায় গাছে যে আমটা দেখো, ওই দেখতে পাচ্ছ আমগুলো দেখো, ওই যে দিব্যি আছে, কিন্তু ওখানে কিন্তু অনেক পাকা আমও দেখা যাচ্ছে, তবুও পড়েনি। আর এইদিকে দেখো একখানা গাছ ভেঙে পড়ে গেছে, ওই দেখো, দেখেছো পুকুরে কোনো একটা গাছ ভেঙে পড়ে গেছে। আর ওইখানে দেখো এক ভদ্রলোক মাছকে খাওয়াচ্ছে, মাছকে খাবার দিচ্ছে। মাছগুলো বেশ এখানে আসে খাবার দিলে, দেখতে পাচ্ছ তোমরা, এসে খাবার খায়। আর আমাদের রাস্তার অবস্থাটা দেখেছো, রাস্তার পুকুরের জল পুরো মুখোমুখি হয়ে গেছে, আর একটু হলেই রাস্তার ওপরে উঠে যাবে।
রাস্তাটা টিকলে হয়। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম না রাস্তার নিচটা কতটা ফাঁকা হয়ে গেছে, ওর মধ্যে তো জল ঢুকে গেছে, ভেঙে না যায়। আর এদিকে দেখো পাখিগুলোর অবস্থা, সব নীড় ছাড়া হয়ে গেছে, মনে হচ্ছে ঝড়ে ওদের এই একটা অসুবিধা না, ঝড়ে তো গাছপালা কত ভেঙেছে, ওদের বাসা টাসা সব ভেঙে গেছে।
এখন ঘর ছাড়া হয়ে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে। আজকে না ঘুম ভাঙতে বেশ একটু দেরি হয়ে গেছে, সকালের দিকে মনে হয় আরও জোরে হাওয়া বইছিল। তোমাদের এই দিকের দৃশ্যটাও একবার দেখায়। আর এক একবার হাওয়া দিচ্ছে আবার থেমে যাচ্ছে, মনে হচ্ছে যেন এই মনে হয় শেষ হলো ঝড়, কিন্তু আবার শুরু হচ্ছে। আর এখানে আবার একটা নতুন ফ্ল্যাট হচ্ছে দেখো। আর ছাদে দেখো মিলি ক্যাকটাসের গাছটা কেমন উল্টে পড়ে রয়েছে। আসলে গাছটা অনেক ভারী হয়ে গেছে তো সেজন্য পড়ে গেছে। আর এদিকে আমি ভেবেছিলাম বেলি ফুলের গাছের কড়িগুলো হয়তো সব ঝরে যাবে, এখন দেখছি না সব ঠিকই আছে।
সকাল বাজে 9টা। আমার আর রূপুর বাবার জন্য 2 কাপ চা বসিয়ে দিয়েছি। আর আজকে না আমি না ইন্ডাকশান ওভেনে চা বসাইনি, গ্যাসে বসিয়েছি। কেননা অন্যদিন এত গরম থাকে, ইন্ডাকশান ওভেনে চা বসিয়ে ফ্যান চালিয়ে চা করতে হয়। আর আজকে তো বেশ ঠান্ডা, আর এমনিতেই তো আমি রোজই চা খাই, আর আজকে এত ভালো ওয়েদার, আর আজকে চা খাবো না, সেই জন্য রূপুকেও বলেছিলাম চা খাওয়ার কথা আজকে, কিন্তু ও খাবে না। ও আগে খেত, গত বছর জন্ডিস হওয়ার পর থেকেও এখন চাটা আর অত খায় না। অন্যান্য দিন কি হয় বলো তো, সকাল আর থাকে না, সকালবেলা ঘুম থেকে উঠলেই দেখা যায় দুপুর, রাত্রেবেলায় ঘুমোতে যাই চোখ খুললেই দেখি দুপুর হয়ে গেছে। আজকে সেই জিনিসটা নেই। আর আজকে না আমি আবার সেই একটু আদা আর তুলসী পাতা দিয়ে চাটা বসিয়ে দিয়েছি। সকাল সকাল এই চাটা খেলে না বেশ ফ্রেশ লাগে, আর গলাটাও বেশ হালকা হয়, গলাটা তো ধরে থাকে। আর আজকে না আমি চায়ের কাপগুলো একটু পাল্টে নিয়েছি। দেখো তোমরা তো জানোই রোজ রোজ এক কাপে চা খেতে আমার ভালো লাগে না, মাঝে মাঝে একটু কাপ পাল্টাতে ইচ্ছে করে। আর না এই কাপগুলো একটু বড় বড়ও আছে, আর অন্যদিন তো এই ছোটো ছোটো কাপেই চা খায়, কেননা গরম বেশি থাকে। আজকে তো বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই একটু বড় কাপ নিয়েছি, এগুলো একটু বড় এগুলোর থেকে। সারাদিনে যতই ভালো মন্দ খাবার খাই না কেন, এই সকালবেলাটা আদা তুলসী পাতা দিয়ে চাটা আর সাথে একটু টোস্ট বিস্কুট, এ যেন একেবারে অমৃত মনে হয়। বাইরে কিন্তু বেশ ঝোড়ো হাওয়া বইছে।
আজকে তো গরমটা বেশ ভালোই কম, গরম নেই বললেই চলে। সেই ফ্যান ছাড়া যে থাকাই যাচ্ছে না সেই রকম না, মানে এতদিন যে যা হতো যে ফ্যান ছাড়া একদম থাকাই যাচ্ছিল না, হ্যাঁ সেই জিনিসটা কেটে গেছে। আজকে বেশ ঠান্ডা, ফ্যান ছাড়াও আজকে থাকা যায়। তো সেই জন্য আজকে টিফিনে দেখো আমি তো তখন বললাম যে একটু ঝাল ঝাল করে গোলা রুটি করবো। এ দেখো এটা আমি ঝাল গোলা রুটি করছি। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন আটা, ময়দা, সুজি, তারপরে জল দিয়ে এই গুলে ঠিক এইরকম রেখেছি। ঘনত্বটা খুব একটা পাতলাও না, খুব একটা মোটাও না। আর আমার ঘরে আজকে তেমন কিছু নেই, যদি ডিম থাকতো ডিমও দেওয়া যেত, কিন্তু আমি আজকে ডিম দিইনি।
ডিম ছাড়াই করেছি, এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আজকে ধনে পাতাও ঘরে নেই, তাই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর দিয়েছি সাদা লবণ, বিট লবণ, অল্প চিনি আর গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা। এগুলো দিয়ে আমি ভালো করে গুলে নিয়েছি। আর এই জানলাটা দেখো, এই জানলাটাকে আজকে পুরো বন্ধ করে রাখতে হয়েছে, নাহলে এত হাওয়া আসছে আর বৃষ্টির জলের হ্যাঁচড়া আসছে, কিছু করাই যাচ্ছে না রান্নাঘরে কাজ। তাহলে এই জানলাটাকে খুলে মানে বন্ধ করে কাজ করার কথা ভাবতেও পারি না। তা আজকে পুরো জানলা বন্ধ। আর এই দেখো এদিকে আমি একটা প্যানের মধ্যে দিয়েও দিয়েছি একটা, আর এখানে একটা কড়াইতে বসিয়ে দিয়েছি। এটা যে কড়াইতে হবে না তা কিন্তু নয়, কড়াইতে কিন্তু সব জিনিসই করা যায় মোটামুটি। আর আমার তো তাড়াতাড়ি দরকার, সেই জন্য আমি একটা কড়াইতে দিয়েছি আর একটা ফ্রাইং প্যানে দিয়েছি। এ দেখো কড়াইটাও এরকম গোলাটা দিয়ে ভালো করে ঘুরিয়ে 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 চেপে চেপে এভাবে করে নিয়েছি। আর এটাকেও এভাবে ঘুরিয়ে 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 চেপে চেপে ভালো করে করে নিলে তারপরে টমেটো সস ঘরে আছে, সেই সস দিয়ে এটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই সকালের জলখাবার হয়ে যাবে। এটা হলো ঝাল গোলা রুটি।
এখন মোটামুটি 10:30 বাজে বন্ধুরা, জানো আজকে আমার ঘরে মন টেকানো বড় দায়। আমি তো দেখলে কি হবে ঝড়, কিন্তু এতে তো কত লোকের কত ক্ষতি হচ্ছে, তাই না? ছেলেটাকে ডেকে ডেকে ঘুম থেকে তুললাম, বললাম দেখ একটু বাইরের দৃশ্য, কেননা আমাদের এখানে তো সেরকম গাছপালা অনেক সেরকম কিছু নেই, চারিদিকে ঘরবাড়ি ভর্তি, তা সেইভাবে তো আমরা ঝড় ফড় দেখতে পাই না, কিন্তু যেখানে হয় তাদের তো কতই কষ্ট, তাই না?
ভাবছি আজকে দুপুরবেলা খিচুড়ি করব, কিন্তু খিচুড়ি করলে আবার কি হয় বলো তো, আমি এই বৃষ্টি দেখে খিচুড়ি করব তো, তা আবার দেখা গেল রোদ উঠে গেল, তখন খিচুড়ি খাওয়ার মজাটা অনেকটাই নষ্ট হয়ে যায়। এরকম মেঘলা ওয়েদারে খিচুড়ি খেতে ঠিক আছে, ভালো লাগে, রোদ উঠে গেলে তখন আর ভালো লাগে না। ঘুম থেকে উঠেই ব্যাস চিৎকার চেঁচামেচি শুরু।
ঘুম থেকে উঠেই চলে এসেছে। বন্ধুরা আবার চলে আসলাম তোমাদেরকে বাইরের দৃশ্য দেখাতে। আজকে আমার এই হয়েছে, মন একদম টিকছে না। আর দেখো মোটামুটি এখন বাজে বেলা 1টা, আর ঝড়ের তাণ্ডব দেখো, ঝড় ওর তাণ্ডব চালিয়েই চলেছে। কত দিকে যে কত মানুষের কত ক্ষতি হচ্ছে কে জানে। আর দেখো এই মুহূর্তে আমাদের পুকুরের অবস্থা দেখো, পুকুর আর রাস্তা দেখতে পাচ্ছ, পুকুর আর রাস্তা পুরো সমান হয়ে গেছে, পুকুরটা পুরো ভেসে গেছে, ওইদিকে গলিটাতেও জল ঢুকে গেছে। আর আমি এখানে ভিডিও করছি, আমিও ভিজছি, কিন্তু এত জলের হ্যাঁচড়া আসছে না ওপরের ঘরটাতে, আমিও ভিজে যাচ্ছি। আর আমার ছেলে পেছন পেছন সমানে বিরক্ত করে যাচ্ছে। আর দেখেছো আমার পেছন পেছন আমার ছেলেও কেমন বিরক্ত করছে, আমি যেখানে যাচ্ছি সেখানে ও চলেছে, হাতে একখানা নৌকো নিয়ে ঘুরছে, কখন কোথায় জল জমবে, কখন দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতির দৃশ্য দেখলে তো আর হবে না, সময় মতন তো ঠিক পেটে চোচো করবে। তো সেই জন্য চলে এসেছি দুপুরে রান্না সারতে। আজকে তো খিচুড়ি করবো আগেই বলেছি। তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল, আর এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু তেলে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দেব একটু পাঁচফোড়ন, অল্প করেই দেব, আর দেব তেজপাতা। এটা একটু ফোড়ন হয়ে যাক। আর এখানে দেখো আমি বেটে রেখেছি, এর মধ্যে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে একটু জল দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। এবারে এটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখানে দেখো আমি চাল যতটা আমার লাগবে সমপরিমাণ চাল, ডাল, মুগ ডাল আর আতপ চাল নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে, ধুয়ে ভালো করে জলটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে রেখে দিয়েছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে এর মধ্যে এটা চাল ডাল সব দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ কষাবো। কষিয়ে তারপরে এখানে দেখো গরম জল করেই রেখেছি হাঁড়িতে, এর মধ্যে চাল ডালটা দিয়ে ফুটতে দেবো, ব্যাস। তারপরে করব লাবড়ার তরকারি, তাহলেই হয়ে যাবে আজকের দুপুরের খাওয়া দাওয়া। তো চলো এটা করে নিই। দেখো বন্ধুরা, রূপুর বাবার ইচ্ছে হয়েছে যে খিচুড়ি নারকেল দিয়ে খাবে। ঘরে একটু নারকেল ছিল, টুকরো টুকরো করে কেটে দিলাম। এটাকে এখন আমি তেলে ভেজে ফেলবো। তেলে ভেজে মানে খিচুড়ি ফুটছে, আর একটু পরে এর মধ্যে মিশিয়ে দেবো নারকেলটা। আর নারকেলটা যে ভাজবো আমি অল্প করে তেল দিয়েছি, এই নারকেল ভাজার এই তেলটাও একটু খিচুড়ির মধ্যে মিশিয়ে দেবো, তাহলে না একটা বেশ ভালো গন্ধ হবে। এই দেখো আমার খিচুড়িটা মোটামুটি হয়েই এসছে, হয়েই গেছে। এখন এর মধ্যে আমি ভাজা নারকেলগুলো মিশিয়ে দেবো, আর দেব সানরাইজের গরম মশলা গুঁড়ো, আর দেব ঘি। এই দেখো এক চামচ ঘি আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। ব্যাস, এবারে নুন মিষ্টিটাও দেখে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, তাহলেই রেডি খিচুড়ি। এবারে করব লাবড়ার তরকারিটা। লাবড়ার তরকারিটাও আমি বসিয়ে দিয়েছি। লাবড়ার তরকারি কি বলবো, লাবড়ার তরকারি কি পাঁচমিশালি তরকারি, এটা কোনোটাই বলা যাবে না। কেননা ঘরে যেটুকুনি যা ছিল, ওই একটু মিষ্টি আলু, সাদা আলু, মিষ্টি কুমড়ো, একটু শুকনো পটল, একটু বেগুন, এ সমস্ত দিয়েই আর কি বসিয়ে দিয়েছি। এটা দেখো আমি আদা, জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা জল দিইনি, এটা ঢেকে ঢেকে করছি। এই সবজি থেকে যা জল বার হচ্ছে এতেই কষানো হয়ে যাবে। এর মধ্যে জল না দিলে কি হয় জানো, ভালো টেস্ট হয়।
আর জল দিলে কি হয়, যে কুমড়ো টুমড়োগুলো পড়েছে না, কুমড়ো ঝিঙে এগুলোতে জল পড়লে না বাইরের থেকে একটু জলকা জলকা ভাব হয়ে যায়, মানে একটু পাঞ্চা পাঞ্চা হয়ে যায়। আর এটা হয়ে আসলে নামাবার সময় একটু মিষ্টি দিয়ে দেবো আর একটু ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলা মানে একটু জিরে, একটু ধনে, আমি আর একটু শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, ওটা দিয়ে নামিয়ে নিলেই ব্যাস লাবড়ার তরকারি রেডি। দেখো একটু ভেন্ডি আর বরবটি ছিল ঘরে, সেগুলোকেও আমি ভেজে তুলে রেখেছিলাম, ওগুলোকে এখন মিশিয়ে দিয়েছি। আর কয়েকটা বড়িও ভেজে রেখেছিলাম, মিশিয়ে দিয়েছি। তো ভিডিওটা মনে হয় একটু বড় হয়ে যাচ্ছে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো কেমন। দেখো আমার খিচুড়ি, পটল ভাজা, লাবড়ার তরকারি একদম রেডি। আমি বেড়েও নিয়েছি, রিজু সোনাকে তো আগেই দিয়ে দিয়েছি। আর এখন কয়েকটা পাঁপড় ভাজা দিয়ে দেবো, ব্যাস। তাহলে চলো আমরা খেয়ে নিই দুপুরের খাওয়াটা, তারপরে আবার বিকেলবেলা দেখা হবে। আজকে আর রোদ ওঠেনি খিচুড়ি হওয়ার পরে, তাহলে আমি খিচুড়ি রান্না করলে রোদ উঠে যায়। আজকে আর রোদ ওঠেনি, আজকে ভালোই মজা করে খাওয়া যাবে। দেখো বিকেল বাজে এখন 5:10, চলে এসেছি আমি একটু ছাদে। এখন একটু বৃষ্টিটা থেমে গেছে, বৃষ্টিটা একটু ধরেছে, একটু ঝোড়ো হাওয়া বইছে। একটু বাইরের দৃশ্যটা তোমাদের আর একবার দেখায়, দেখি আমার ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করব। আজকে সারাটা দিন এইভাবেই কেটে গেল, হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি, ঝোড়ো হাওয়া। এখন একটু হাওয়ার দাপটটা একটু কমেছে, তবু দূরে নারকেল গাছের মাথাগুলো দেখো কি ভালো লাগে দেখতে। এই দেখো কত লম্বা নারকেল গাছও যেন মাথা নোয়াচ্ছে প্রকৃতির কাছে। তাহলে আজকের ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর ওইদিকে দেখো রাস্তার জলটা একটু নেমে গেছে, ওই রাস্তাটা এখন আমি ওই ওপরের যে ঘরটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এর আগে ভিডিও করছিলাম, এখন একটু বাইরে এসেছি। এখনও ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা একটু থেমেছে বলেই রাস্তার জলটা একটু নেমেছে। কতক্ষণ এই ঝড় চলবে কে জানে। যেখানে শুনছি তো এক এক জায়গায় বেশ ভালোই ক্ষতি হয়েছে, বাংলাদেশে ব্যাপক ক্ষতি হয়েছে। তো আজকের মতন রাখি, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? টাটা, রাখি।